শীতকালে গোসলের সময় যে ৮টি ভুল শরীর নষ্ট করে। গোসল আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ, কিন্তু অনেক সময় অজান্তেই গোসলের সময় কিছু ভুল করি, যা ধীরে ধীরে আমাদের ত্বক ও স্বাস্থ্যের দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কি সেই ভুল যা গোসলের সময় করলে শরীর নষ্ট হয়, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গোসল আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। আমরা সবাই পরিষ্কার থাকতে এবং সতেজ অনুভব করতে প্রতিদিন গোসল করি, কিন্তু অনেক সময় অজান্তেই গোসলের সময় কিছু ভুল করি, যা ধীরে ধীরে আমাদের ত্বক ও স্বাস্থ্যের দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। গোসলের সময় করা এমন ৮টি সাধারণ ভুল যেগুলো এড়িয়ে চলা খুবই জরুরি। প্রথমত, অতিরিক্ত গরম পানি ব্যবহার করা। খুব গরম পানি ত্বকের প্রাকৃতিক তেল বা সিবাম নষ্ট করে দেয়, ফলে ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায়। তাই আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজিস্ট মতে কুসুম গরম পানি ব্যবহার করাই সবচেয়ে ভালো। দ্বিতীয়ত, দীর্ঘক্ষণ ধরে গোসল করা। অনেকেই আরাম পাওয়ার জন্য ২০ থেকে ৩০ মিনিট গোসল করেন, কিন্তু এতে ত্বকের আর্দ্রতা নষ্ট হয়। বিশেষজ্ঞদের মতে গোসলের সময় ১০ মিনিটের মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত। তৃতীয়ত ভুল হলো প্রতিদিন শ্যাম্পু করা। এতে মাথার তালুর প্রাকৃতিক তেল শুকিয়ে গিয়ে চুল দুর্বল ও প্রাণহীন হয়ে পড়ে। চুলের ধরন অনুযায়ী সপ্তাহে ২-৩ বার শ্যাম্পু করা উচিত। চতুর্থত, পুরনো বা ভেজাল লুফা ব্যবহার করা। লুফায় ব্যাকটেরিয়া ও ছত্রাক দ্রুত জন্মায়, যা ত্বকের সংক্রমণের ঝুঁকি বাড়ায়। তাই নিয়মিত লুফা শুকানো এবং ৩ থেকে ৪ সপ্তাহ অন্তর পরিবর্তন করা জরুরি। পঞ্চম ভুল হলো প্রচণ্ড ঘামানো ও ব্যায়ামের পরপরই গোসল করা। এতে শরীরের তাপমাত্রা হঠাৎ কমে গিয়ে অসুস্থতার ঝুঁকি তৈরি হয়। অন্তত ১০ থেকে ১৫ মিনিট অপেক্ষা করা উচিত। ষষ্ঠত, তীব্র ক্ষারযুক্ত ও কড়া সুগন্ধিযুক্ত সাবান ব্যবহার করা। এসব সাবান ত্বকের পিএইচ ভারসাম্য নষ্ট করে। এর বদলে মৃদু সাবান ব্যবহার করা ভালো। সপ্তম ভুল, গোসল শেষে তোয়ালে দিয়ে জোরে ঘষে গা মোছা। এতে ত্বকের ইলাস্টিসিটি নষ্ট হয়। নরম তোয়ালে দিয়ে আলতো করে পানি মুছুন। সবশেষে গোসলের পর ময়শ্চারাইজার না লাগানো। গোসলের ৩ মিনিটের মধ্যে ত্বক হালকা ভেজা থাকতেই ময়শ্চারাইজার লাগানো ত্বক সুস্থ ও আর্দ্র থাকে। সুস্থ ত্বক ও শরীরের জন্য গোসলের সময় এই ছোট ছোট বিষয়গুলো মেনে চলাই পারে বড় পার্থক্য হয়ে গড়ে তুলতে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.